5 আগস্টের যে ঘটনা, তারপরে থানাগুলো লুট হয়েছে, এখনো অনেক অস্ত্র উদ্ধার হয়নি। এই অবস্থাতে বাংলাদেশে যে এবং সব থানাগুলো ফুল ফাংশন না, সেই ক্ষেত্রে নির্বাচনে পুলিশ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে?
আমি এটা বলবো না, আমি এখন বলবো যে দেখেন যে পেঁয়াজের যে দামটা, একদিনে পেঁয়াজের দাম 35 টাকা বেড়ে গেল, এটা কিভাবে সম্ভব? এটা এই যে ধরেন যে মোবাইলের যুগে এই কারো কারসাজিতে কিন্তু পেঁয়াজের দাম বেড়ে গেছে। এই জন্য আমাদের এবার হয়তো পেঁয়াজ অত আমদানি করার প্রয়োজনও হতো না, কৃষকরা কিন্তু একটা ভালো পেঁয়াজ উৎপাদন করছে, তারপরে আমাদের আমদানির অনুমতি দেওয়া হচ্ছে। আপনারা এইগুলির দিকে খেয়াল রাখতে হবে। পেঁয়াজের দাম 70 টাকা এই মুড়ি পেঁয়াজ, আর যেটা নিয়ে ওই আগের পেঁয়াজ আসছে ওইটা 80 টাকা না আসা পর্যন্ত আমরা পেঁয়াজ ইম্পোর্ট করতে থাকবো। আর আজকে শুধু কৃষির ব্যাপারে আপনারা প্রশ্ন জিজ্ঞেস করবেন, ভাই একটা প্রশ্ন করছে, এটা আমি আরেকদিন উত্তর দিব।
স্যার, নির্বাচনের শিডিউল হয়ে গেছে স্যার।
আলুর ব্যাপারে আছে,
আগামীকাল আওয়ামী লীগের ডাকা যে সকাল সন্ধ্যা
আমি আগামীকাল না, আলু এখন আলু বোনা শুরু হয়ে গেছে। আর একটা আপনারা এবার এনশিওর করবেন যে নেদারল্যান্ড থেকে যে আলুর বাক্সগুলি আসতেছে, ওই বাক্সগুলির মধ্যে যেন দাম থাকে।
Thank you.